আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Mariam B D Bangla YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের কিছু ভালো মানের পোকা দেখাইতে আসছি। অর্থাৎ এই পোকাটির নাম হচ্ছে বিটল পোকা। বিটল পোকা আপনার যদি কোয়েল পাখি থাকে, এমনি ভালো দামি মানের পাখি থাকে, কিংবা মুরগি এবং টাইগার মুরগি, ফার্ম মুরগি, এইসব জাতীয় পাখিকে খাওয়াইতে পারেন, পাখি এবং মুরগি খাওয়াইতে পারেন। বিটল পোকা এটি কম খরচে লালন পালন করা যায়। এটি মুরগির কাছে মানে পোকাটি খুবই সুস্বাদু জাতীয় খাবার হিসাবে তারা মনে করে। বিটল পোকা খরচ খরচের পরিমাণ খুবই কম। আপনারা যারা খামারি ইচ্ছা করলে বিটল পোকা কিনতে পারেন। এখানে বিটল পোকা বিক্রয় করা হয়। আপনারা যাদের বিটল পোকা দরকার, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং আমার ফোনের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি কারো বিটল পোকার দরকার হয় তাহলে আমার মাধ্যমে আপনারা আপনাদের বিটল পোকা সংগ্রহ করে নিতে পারেন। তো যাই হোক, যারা কোয়েল পাখি পালন করেন তাদের জন্য বিটল পোকা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খাবার বলা যায়, কারণ খুবই কম খরচে আপনি আপনার কোয়েল পাখি এবং টাইগার মুরগি এবং অন্যান্য জাতের পাখি জাতীয়দেরকে আপনি এই পোকা মাধ্যমে আপনি লালন পালন করে থাকেন। এতে খরচের পরিমাণ খুবই কম হয়ে থাকে। বিটল পোকা এটা এমন একটি পোকা, এতে প্রচুর পরিমাণে আপনার মানে প্রোটিন বলেন, ক্যালসিয়াম বলেন, মানে প্রচুর পরিমাণে এর পরি প্রোটিনগুলো থেকে থাকে, যেটা আপনার পাখি পালনের ক্ষেত্রে এবং মুরগি পালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এটা এক প্রকার আপনি ওষুধও বলতে পারেন। মানে আমি আমার খামারে যেটা প্রয়োগ করে থাকি এই বিটল পোকাটা, মানে এই পোকাটা খাইলে দেখা যায় যে অনেক সময় মুরগি খুবই সুস্থ সবল থাকে। তো আমি আমার খামারে এই পোকাগুলো ব্যবহার করে থাকি। আপনাদের যদি কারো বিটল পোকার দরকার হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।